পথশ্রী প্রকল্পে মানিকচকে এক দশমিক চল্লিশ কিলোমিটার রাস্তার উদ্বোধন, উপকৃত হবে সাধারণ মানুষ। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় গ্রাম বাংলার যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করতে একের পর এক রাস্তার উদ্বোধন ও সংস্কারের কাজ চলছে। এই প্রকল্পে রাজ্য জুড়ে প্রায় কুড়ি হাজার রাস্তার কাজ শুরু হয়েছে। পাশাপাশি যেসব রাস্তা আংশিক ক্ষতিগ্রস্ত সেগুলিও নতুন করে সংস্কার করা হচ্ছে। এর ফলে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ। এরই অঙ্গ হিসেবে মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের অন্তর্গত মানিকচক গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মোত্তর ঘোষপাড়ায় পথশ্রী প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ রাস্তার কাজের উদ্বোধন হল। মাঝপাড়া ব্রিজ থেকে আইটিবিপি রোড পর্যন্ত প্রায় এক দশমিক চল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে তিয়াত্তর লক্ষ চৌষট্টি হাজার ছশো বাষট্টি টাকা। স্থানীয় সূত্রে জানা যায়, নদীর ধার ঘেঁষা হওয়ায় বর্ষাকালে এই রাস্তাটির অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়ত। কাদা ও জল জমে চলাচল প্রায় বন্ধ হয়ে যেত, ফলে সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হতো। নতুন করে রাস্তার নির্মাণ সম্পন্ন হলে এলাকার বাসিন্দাদের যাতায়াত অনেকটাই সহজ ও নিরাপদ হবে বলে আশা করা হচ্ছে। এদিন রাস্তার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রুমা ব্যানার্জি। তিনি জানান, পথশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামাঞ্চলের পরিকাঠামো উন্নয়নে সরকার আন্তরিকভাবে কাজ করছে। এই রাস্তা নির্মাণ হলে সাধারণ মানুষ, বর্ডার সিকিউরিটি ফোর্স ও কৃষকদের সুবিধা অনেকটাই বাড়বে। উপস্থিত ছিলেন মানিকচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা পারভিন, লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস, মানিকচকের প্রাক্তন প্রধান Tajmul Haque, assistant command Ramanujan Sum Pathak, inspector command Ashok Kumar, Manikchak পঞ্চায়েতের সদস্য সুজিত কুমার মণ্ডল, শফিকুল আজিম সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হ্যাঁ, আহ, পথশ্রী প্রকল্পে কুড়ি হাজার রাস্তার আহ, উদ্বোধন হচ্ছে এবং আহ, যা- যে রাস্তাগুলো একটু আহ, আবার সারাতে হবে সেইগুলো প্রচুর সারানো হচ্ছে এই পথশ্রী প্রকল্পে। এতে সব থেকে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। আহ, যেমন কাঁচা রাস্তা, আজকে যেখানে আমরা মানিকচক আহ, গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মোত্তর ঘোষপাড়ায় এসেছি, এখানে যে রাস্তাটি আজকে দেড় কিলোমিটারের পথশ্রী প্রকল্পে নেওয়া হয়েছে, আহ, প্রায় তিয়াত্তর লক্ষ টাকা ওপর একটা বাজেট এখানে রাখা হয়েছে। এতে পথশ্রী প্রকল্পে আহ, যে রাস্তাটা হচ্ছে সাধারণ মানুষ ভীষণ উপকৃত হবে। নদীর ধার, বর্ষার সময় রাস্তাটার অবস্থা একদম অকেজো হয়ে যায়, মানুষ যাতায়াত করতে পারে না। আমাদের আহ, সরকারি দিক থেকে সমস্ত সব সহযোগিতা থাকছে, আধিকারিকরাও সঙ্গে থাকছেন, তারাও এসেছিলেন আজকে উদ্বোধন করে গেলেন। রাস্তাটা হলে সাধারণ মানুষ খুব উপকৃত হবে।
যাই হোক, এই এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি দাওয়া আজকে পূরণ হলো। আমাদের মাননীয় প্রধান সাহেব তার তৎপরতা এবং সহযোগিতা এবং মা মাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় আজকের যে স্কিম, সেই স্কিম দীর্ঘদিনের এই এলাকায় অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত এই এলাকার মাঠের ফসল থেকে শুরু করে আনার ক্ষেত্রে এত দুর্দশা, এই দুর্দশা হতে এই রাস্তা উদ্বোধনের মধ্যে দিয়ে এলাকার মানুষ এবং এলাকার চাষি এবং শ্রমজীবী মানুষের প্রচণ্ড ভালো হলো। সেই জন্য আমি আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের অজস্র ধন্যবাদ এবং তার সাথে সাথে আমাদের মাননীয় প্রধান অক্লান্ত পরিশ্রম করে এবং এই রাস্তাটি এনেছে, সেই জন্য তিনাকে আমার তরফ থেকে অজস্র ধন্যবাদ। রাস্তার দৈর্ঘ্য হচ্ছে এক কিলোমিটার চল্লিশ, এক দশমিক চার কিলোমিটার, এক দশমিক চার কিলোমিটার এবং এই বরাদ্দ আছে তিয়াত্তর লক্ষ চৌষট্টি হাজার তিয়াত্তর লক্ষ চৌষট্টি হাজার ছশো বাইষট্টি টাকা।